ঘরে কিছু নাই, দেখেন না, কিছু দেখেন,
অবস্থা খুব খারাপ। এই যে আপনাদেরকে দেখে প্রিয় দর্শক, এই যে একটা বাড়ি, একটা ঘর, এই ঘরে বন্যা পরবর্তী সময়ে তাদের এই অবস্থা।
কিছু নাই দেখেন, কোনো কিছু নাই।
এই একটা খাট, এই খাটে তার আগে ঘুমাইতো, এখন আর ঘুমানোর মতো ব্যবস্থা নেই। আচ্ছা, এই খাট তো আর কোনো ঠিক করা যাবে না, ঠিক করা যাবে? এটা সম্ভবত পার্ট এক্সেল।
না, এগুলো অটো ভিন্ন ভাই।
হ্যাঁ, অটোবির তো অটোবির জিনিসগুলো আসলে পানি পড়লেই চলে, মানে নষ্ট হয়ে যায়। এটা আপনাদের
তোমরা এখানে একদিনে দুই দিন।
আমরা
ঘরে কতটুকু পর্যন্ত পানি হয়েছিল? এই যে এতটুকু পর্যন্ত পানি হয়েছিল। প্রিয় দর্শক, এই দেখেন যে একটা ঘরের অবস্থা, মাটির অবস্থা, তাদের খাটটা ছিল, খাটের অবস্থা খুব খারাপ।
এরা হলো না,
এখন এই মানুষগুলো যে কত টাকা ক্ষতিগ্রস্ত হয়েছে এটা আসলে আপনাদেরকে বোঝানো যাবে না। আপনারা যারা এদিকে আসছেন বা দেখছেন,
এই নামো না, এত নামো না, বাইরে।
এই দেখেন তারা এখনো, আজকে পানি চলে গেছে, কয়দিন হয়েছে?
আচ্ছা আচ্ছা, চার দিন হয়েছে, চার দিন।
চার দিন, চার দিন হয়ে গেছে পানি চলে গেছে, কিন্তু এখন পর্যন্ত তারা তাদের ঘরে থাকার মতো তারা পরিবেশ তৈরি করতে পারেনি। তাদের খাটের অবস্থা খারাপ, ফ্লোরের অবস্থা খারাপ, মানে অনেক কষ্টে আছে এই মানুষগুলো। আমরা প্রিয় দর্শক, আমরা এখন তাদেরকে সহযোগিতা করার জন্য আমরা ঢাকা একটা মাদ্রাসা থেকে এসেছি।
কোনো কিছু বাঁচাতে পারে
আমরা তাদেরকে ইনশাল্লাহ যথাসাধ্য চেষ্টা করবো তাদেরকে সহযোগিতা করার জন্য। এই যে কয়েকটা ঘর,
এটা
এই যে একটা ঘর, আহ এই যে এই ঘরের মধ্যেও পানি ঢুকে একদম তাদের চাল, তাদের যা খাবারের যা ছিল সব কিছু ভিজে যায়। হ্যাঁ, আহারে কি একটা অবস্থা।
কিছু নাই, কিছু নাই। ওইদিকে এদিকে বেশি হয়েছে,
ওইদিকেও, হ্যাঁ,
ওইদিকে কিছু নাই তো, এদের মানে কোনো কিছু বাঁচাতে পারে না।
আহারে এই দেখেন অবস্থা তাদের, এগুলো তো পানি ছিল। তা চিন্তা করেন যে এই মানুষগুলো
পানি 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 এতটুকু পানি দেন, এই এই এতটুকু
এতটুকু পানি হয়েছে।
কোন পর্যন্ত পানি ছিল?
এতটুকু
মিটার মিটার মিটারটা সব ডুবে গেছে।
প্রিয় দর্শক, এই যে মিটার পর্যন্ত পানি, তার মানে হচ্ছে যে ওনারা, হ্যাঁ মিটার ডুবে গেছে, তার মানে হচ্ছে তাদের থাকার মতো কোনো এখানে পরিবেশই ছিল না।
মিটার ডুবে গেছে, মিটার মিটার ডুবে গেছে।
আর চার দিন হয়ে গেছে পানি চলে গেছে, কিন্তু এখনো তারা থাকার সেই পরিবেশটা তৈরি করতে পারছে না। শুধুমাত্র তাদের অনেক অভাবের কারণে হতে পারে, অথবা আরও শুকানোর অভাবের কারণে হতে পারে। এই জন্য আমি সবাইকে বলবো যারা ত্রাণ দিচ্ছেন, বিশেষ করে চরাঞ্চলের মানুষগুলোকে সহযোগিতা করেন, কারণ তাদের অবস্থা খুব খারাপ।
দেখেন, আজকে বিশ দিন বাচ্চা বয়স মাত্র।
প্রিয় দর্শক, এই যে একটা ছোট বাচ্চা, মাত্র বিশ দিন বয়স, এর মধ্যে বন্যা আসছিল, তাদের অনেক কষ্ট হয়েছে।
লাইভ করতেছে তো।
প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।